বসন্ত পেরিয়ে গরম ঢুকে পড়েছে বঙ্গচুরে সকল চোখ চাতকের মতো আকাশ দেখছে ক্ষণে এই সময় পাখিদের সংসারেও জলের অভাব পাহাড়ের ঢালে চা বাগানে স্কুলের খুদেরা তাই পাখির জীবন সরল করতে ব্যস্ত এই সময়টায় যেমন প্রকৃতিতে জলের অভাব তেমনি মরশুমে হঠাৎ ঝোড়ো হাওয়া তোল পার করে দেয় পাখিদের সংসার

आखिर संरक्षण ये उद्योग शामिल होते खुशी पूर्व काम करते हुए हमें बहुत अच्छा लग रहा है कि हम लोग चिड़िया लो का मदद कर रहे हैं उनके लिए घर बना दे रहे हैं अभी का जो मौसम है गर्मी का हवा बहुत चलता है और गर्मी से चिड़िया लोग बहुत मर भी रहे हैं इसके लिए हम उन लोगों के लिए घर बना दे रहे हैं बांस का उससे और पानी पीने के लिए मटका भी लगा रहे हैं জেসে কি গাউকে আদমি লোক লোসে শহরকে ছত কেপর তো বহাতে জাদা বক্তিও পানি আর সন্ন্যাসী চা বাগানের সত্যি মন ভালো করে দেয় গোটা এলাকা ধীরে ধীরে ভরে উঠবে পাখির কল কাকলিতে কুচি কাছে মুখেও যেন এক অনাবিল হাসি পিকাই ঘুষের রিপোর্ট ক্যালকট নিউজ